দেখি দেখি দেখি।
দে ওই কর মা, ওটা আটকা পড়ে যাবে।
আটকা।
দে পাত্রটা দে, একটু ভালো দেখা যাবে না দেশে।
হয়।
তো এই বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি।
এই যে
তো আজকে আমরা চলে যাচ্ছি, দেখো রাস্তায় অটোর জন্য দাঁড়িয়ে আছি। বোন ভিডিওটা করছিল, মা দেখো কান্না করছে। তো তারপর আমরা চলে আসলাম স্টেশনে, এসে কিছু খাবার টাবার নিয়ে নিলাম, মিষ্টি টিষ্টি যা নেবার ছিল নিয়ে টিয়ে। দেখো এখন এখান থেকে ট্রেনে উঠবো, ওই জন্য আমরা আমাদের জায়গায় এসে দাঁড়ালাম মন্দিরের সাইডে। আর মন্দির থেকে না পুরোহিত মশাই আমার মার কাছে প্রণাম করতে গেছিলো, তো ফল প্রসাদ দিল, সেটা আমার মা খাওয়াচ্ছে এখন মেয়েকে।
মোনা তাকাও,
আর এই ট্রেনটার ভিডিওটা করলাম কারণ আবার কতদিন পরে লোকাল ট্রেন দেখবো, ওই জন্য ভিডিওটা করলাম।
সাইড দেখো।
তো বাড়ি থেকে আসার সময় মন খারাপ তো হয়ই, তাও ভিডিওটা করে রেখেছি, পরে দেখতে পারবো ওই জন্য। তো দেখো আমাদের এই তিনটে বড় লাগেজ হয়েছে, আর এইটা আছে খাবারের ব্যাগ, আর এইটার মধ্যে আছে আমার মেয়ের সব কিছু। তো মা আমাদের শিয়ালদা পর্যন্ত এসছিল আমাদের সঙ্গে। তো তখন আর ভিডিও করার মতো পরিস্থিতিতে ছিলাম না, মা ভীষণ কান্না করছিল, আমারও ভীষণ কান্না পাচ্ছিল। তো যাই হোক, হাওড়া এসে দেখো খেতে বসে পড়েছি।
One hour later.
তো এক ঘন্টা বসার পরে দেখো আমাদের ট্রেন চলে এসছে, এখন দাঁড়িয়ে আছে, বর গেছে ভিতরে, দুটো লাগেজ নিয়ে ভিতরে গেছে, বলল আমি লাগেজ দুটো রেখে আসি তারপর তোমাকে এসে নিয়ে যাচ্ছি। তো আমি আর মেয়ে দেখো বাইরে এই কটা জিনিস নিয়ে দাঁড়িয়ে আছি, বর আসবে তারপর ট্রেনে উঠবো। এবার আমরা যাচ্ছি অন্য ট্রেনে, চম্বল এক্সপ্রেস, গোয়ালিয়র হয়ে।
Two thousand years later.
তো ট্রেনে উঠে তো একটু রেস্ট নিলাম, সারাদিন জার্নিং হয়ে গেছে। তো তারপর রাতের বেলায় দেখো আমি ওপরে গিয়ে বসলাম, আমাদের দুটো সিট ছিল, সাইড আপার আর লো।
The next day.
তো এটা হচ্ছে পরের দিনকার সকালকার ভিডিও। রাতের বেলায় না ওইটুকু সিটে ধরছিল না, আমার মেয়ে আমাকে ধাক্কা দিয়েছে, নিচের সিটে এসে শুয়ে পড়েছি। ট্রেনের ভিতরে না সময় কাটতেই চায় না। দেখো আমার বর পিছনে বসে আছে, মেয়েকে রেখে এখন গিয়ে ঘুমোতেও পারছে না, আবার নামবার টাইম হয়ে গেল, ট্রেন থেকে নামার টাইম হয়ে গেল, আবার মেয়ে এখন ভীষণ দুষ্টুমি করছে, ওই জন্য বসে থাকতে হচ্ছে। আগে তো যাই হোক মানে ঘুমোতে ঘুমোতে বাড়ি চলে যেত, আগে একা একা যাতায়াত করতো। আর এখন আমাকে নিয়ে তাও অতটা অসুবিধা হয়নি, আমি তো বড় মানুষ। এখন মেয়ে থাকে, মেয়েকে রেখে সরতেও পারে না, নড়তেও পারে না, বসেই থাকতে হয়। দেখো দুজনে দুই সাইডে বসে আছি, মেয়ে রয়েছে মাঝখানে খেলা করছে। তো অনেক দিন থেকে আমার এই সিটটা পাওয়ার ভীষণ ইচ্ছা ছিল। তো এবার যেহেতু আমাদের টিকিট কনফার্ম হয়েছিল না, পরে কনফার্ম হয়েছে, ওই জন্য আমরা এই সিট দুটো পেয়েছি। তো ভীষণ ছোট, তো যাই হোক কষ্ট করে চলে তো এসেছি। আর আমার মেয়ের কথা যে কি বলবো, মানে কারোর কাছে তো যেতেই চায় না, বাড়িতে গিয়ে কারোর কোলে যাবেই না, শুধু মা বাবাকে নিয়ে থাকবে। আর এই যে ট্রেনে উঠলে এর যে কটা লেজ গজায় আমি সত্যিই বুঝে পারি না। এখান থেকে উঁকি মারছে, ওখান থেকে উঁকি মারছে, কাকে দেখা যাচ্ছে, কেউ কথা না বললে জোর করে ডেকে কথা বলছে, মানে কি যে করছে ও নিজেও বুঝতে পারছে না ও কি কি করছে।
কি মা কি কি অন করে দিচ্ছে দেখো।
তো দেখো এই খাবারটা খেয়েছিলাম হচ্ছে বারোটা সাড়ে বারোটার দিকে।
রুটি দিয়ে খাতে
এইটা
সেম চাটনি, আমরা যেগুলো খাই ওইগুলো।
ট্রেন থেকে একজন অর্ডার করেছিল, এটা মানে যারা আর কি পেন্টিকারে থাকে যারা, তো তাদের ফোন থেকে অর্ডার করা ছিল। তো এটা ডাল না অন্য কিছু আমি বুঝতে পারছিলাম না, দেখো শুধু জল আর জল, মানে একটুও টেস্ট ছিল না। শুধু একটা পনিরের একটা তরকারি ছিল কি, ওইটা একটু ভালো লেগেছে। আর একটা এই জায়গাটা কে কে চেনো একটু বলো তো, কেউ যদি চিনে থাকো। তো এইখানটায় না এই পাহাড়ের ওপরটায় একটা মন্দির আছে, আমার জায়গাটা দেখে ভীষণ ভালো লাগলো। তো আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে, কাছে হলে যেতাম। জানি না জায়গাটার নাম কি, কেউ জেনে থাকলে অবশ্যই বলো। বলো তো এটা কোথাকার ব্রিজ, আমি অবশ্য জানি না, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিও।
কি জানি কটার সময় নামাবে, কটার সময় নামাবে?
তো এটা দেখো, এটা কোন স্টেশন বলো তো? চলো আমি বলছি, এটা আমি অবশ্য ভয়েসটা পরে দিচ্ছি। আমার যতদূর মনে হচ্ছে এটা ঝাঁসি, রানী লক্ষ্মীবাই।
কি করে দেখো, চলে এসছে।